লালু, ভাইজানের কি দশা?
হ্যাঁ, এই যে ওষুধ। তোমার চাল ডাল তেল নুনের কি দশা?
আহ, আল্লাহ। দশা নাই।
আচ্ছা, মারে কমনে দিয়া যাইতে।
ভাইজান রে কোষ, আমি আর ময়না দোয়া করছি।
আচ্ছা।
কি ব্যাপার রাজকন্যে, এই ভর দুপুরে রোদের মধ্যে বসে আছো কেন? নাওয়া খাওয়া হয়নি?
ছেলেটা দৌড়ে পালিয়ে গেল যে।
কি সাংঘাতিক পাহলোয়ান!
হুজুর।
আহেন, আমি হাসন মাঝি।
নমস্কার।
আদাব। আপনি কেনা?
ওর কাছে আমার পরিচয় আছে।
ওর কাছে পরিচয়?
মিষ্টিগুলা রাখেন।
কিসের মিষ্টি?
সেটাও তার জানা আছে। বাপুরে, ওদিকে যেও না যেন, বিপদ হবে। যাই।